আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। রাজধানী ঢাকার যানজট নিরসনে নানা ধরনের উদ্যোগের মধ্যে একটি হচ্ছে ঢাকা elevated expressway, আর এবার এর সাথে যুক্ত হচ্ছে সাভার আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটিও। এই প্রকল্পের নির্মাণ কাজ শুরুর পর থেকে বেশ দ্রুত গতিতে এগিয়ে চলছে। আমরা গত মে মাসের পর আজ এসে দেখতে পাচ্ছি বেশ কিছু স্থানে গার্ডার বসানোর কাজ শুরু হয়েছে। সব কিছু ঠিক থাকলে আগামী বছর যান চলাচলের জন্য খুলে দেওয়া হতে পারে এর প্রথম অংশটি। আমাদের আজকের আয়োজনে তুলে ধরব ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের বর্তমান অবস্থা। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আমরা এখন রয়েছি বিমানবন্দর এরিয়াতে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি এখানে এসে শেষ হয়েছে, আর ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি আশুলিয়ার দিক থেকে এসে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই স্থানেই যুক্ত হবে। বাদিকের এটি হচ্ছে বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। আমরা এবার এদিক থেকে চলে যাব জিরাবোর দিকে। এরপর আবার ভিডিওর শেষের দিকে এদিকটা এসে দেখব রেল লাইনের পাশে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের বর্তমান অবস্থা। আমরা এবারে চলে এসেছি জিরাবোর দিকে। দেখা যাচ্ছে এখানে অনেকগুলো পিলারের নির্মাণ কাজ শেষ হয়েছে। এখানে বর্তমানে যে দুই লেনের সড়ক রয়েছে এটিকেও চার লেনে উন্নীত করা হবে। সামনের দিকটি চলে গিয়েছে আশুলিয়া বাজারের দিকে। এদিকটাতেও দেখা যাচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের জন্য পিলারগুলো দৃশ্যমান হয়েছে, বসতে শুরু করেছে I girder. এছাড়া সড়কের বাঁদিকে শুরু হয়েছে ড্রেনেজ লাইনের কাজ। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ শেষ হলে সাভারের দিক থেকে আসা পণ্যবাহী এবং যাত্রীবাহী যানবাহনগুলো ঢাকার সড়কগুলো ব্যবহার না করেই কোনো ধরনের যানজট ছাড়াই পৌঁছে যেতে পারবে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। এতে করে ঢাকার ভেতরে সড়কের অসহনীয় যানজট থেকে যেমন রক্ষা পাওয়া যাবে, তেমনি ঢাকার ভেতরে দূরপাল্লার যানবাহনের অতিরিক্ত চাপও কমে আসবে। আমরা এবারে চলে এসেছি আশুলিয়া বাজারের এদিকটায়। আশুলিয়া ব্রিজের দুই পাশে দেখা যাচ্ছে সারি সারি পিলার মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। elevated expressway ছাড়াও এদিক থেকে ধৌরের মোড় পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ের দুই পাশে থাকবে দুটি উড়াল সড়ক, যা দিয়ে স্থানীয় যানবাহনগুলো চলাচল করবে কোনো ধরনের টোল ছাড়াই। আশুলিয়া সেতুর পূর্ব পাশে ইউটার্ন নেওয়ার জন্য নির্মাণ হবে ইউলুপ। নতুন সেতুর জন্য পুরনো সেতুর দুই পাশেই পিলার দৃশ্যমান হয়েছে এখানে। এই প্রকল্পের প্রথম অংশের কাজের গতি বেশ ভালো। অল্প কিছুদিনের ব্যবধানে নির্মাণ কাজের অগ্রগতিগুলো বোঝা যায়।
আশুলিয়া ব্রিজের পরে দেখা যাচ্ছে গার্ডার বসানোর কাজ চলছে। পিলারের উপরে যত দ্রুত I girder বসানোর কাজটি শেষ হবে, তত দ্রুত গার্ডার বসানোর কাজটি শেষ হবে। আর এরপরেই সড়কপথ একটু একটু করে দৃশ্যমান হতে শুরু করবে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই অংশের নির্মাণ কাজটি শেষ হলে বর্তমান আশুলিয়া বেড়িবাঁধটিকে সম্পূর্ণরূপে তুলে ফেলা হবে। এতে করে বেড়িবাঁধের দুই পাশের ইকোসিস্টেম আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে শুরু করবে। এদিকটা একটি টোল প্লাজাও নির্মাণ করা হবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের সামনের দিক থেকে শুরু হয়ে আবদুল্লাপুর, ধৌর, আশুলিয়া, বাইপাইল হয়ে সাভার ইপিজেড গিয়ে শেষ হবে। আর এতে উপকৃত হবে ৩০ জেলার প্রায় ৪ কোটি মানুষ। এদিকটায় দুই পাশের যে পিলারগুলো দেখা যাচ্ছে, এটি আশুলিয়া থেকে ধৌরের মোড় পর্যন্ত যে উড়াল সড়ক হবে তার। আর মূল এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ শুরু হবে বর্তমান সড়কের উপর দিয়ে। সবকিছু ঠিক থাকলে আগামী বছরে আশুলিয়া বাজার থেকে ধৌরের মোড় পর্যন্ত খুলে দেওয়ার পরিকল্পনা রয়েছে। আর এরপরে শুরু হবে মূল এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ। আমরা আরও বেশ কিছুটা সামনের দিকে চলে এসেছি। এখানে এক পিলার থেকে অন্য পিলারে গার্ডার বসানোর কাজটি বেশ জোরেশোরেই এগিয়ে চলছে। এখানে দুদিকের উড়াল সড়কের নির্মাণ কাজ শেষ হলে সেটিকে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে। আর এরপর শুরু হয়ে যাবে মূল এক্সপ্রেসওয়ের কাজটিও। এতে করে এই অংশের ভোগান্তিও কমে আসবে। আশুলিয়া এলিভেটেড expressway এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি যখন একে অপরের সঙ্গে যুক্ত হবে তখন এর দৈর্ঘ্য দাঁড়াবে ৪৪ কিলোমিটারে। আর এতে করে দেশের উত্তর পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাথে নিরবিচ্ছিন্ন যোগাযোগ স্থাপিত হবে ঢাকার মূল সড়কে প্রবেশ না করেই। সামনেই হচ্ছে ধৌরের মোড়। ধৌরের মোড়ের আগে এদিকটায় দেখা যাচ্ছে পিলারের উপর আইগার্ডার বসানো হয়েছে। এরপর এর উপর গার্ডার বসানো শুরু হয়ে যাবে। এই প্রকল্পের সবথেকে বেশি দৃশ্যমান কাজগুলো চোখে পড়ে আশুলিয়া বেড়িবাঁধের দুই পাশেই। এবারে আমরা ধৌরের মোড়ের কাছাকাছি চলে এসেছি। এখানেও একটি ইউলুপ নির্মাণ করা হবে, যা ব্যবহার করে যানবাহনগুলো ইউটার্ন নিবে। ইউলুপের জন্য এদিকটাতেও বেশ অনেকগুলো পিলারের নির্মাণ কাজ শেষ হয়েছে। এছাড়া ধৌরের মোড়ের ব্রিজটিকেও ভেঙে ফেলা হবে।
এটি হচ্ছে ধৌরের মোড়। এটি একটি তিন রাস্তার মিলন কেন্দ্র। এখানের একটি দিক চলে গিয়েছে মিরপুর বেড়িবাঁধ হয়ে গাবতলীর দিকে, একটি দিক চলে গিয়েছে আবদুল্লাপুরের দিকে আর অন্যটি আশুলিয়ার দিকে। মিরপুর বেড়িবাঁধ থেকে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠা নামার জন্য র্যাম্প থাকবে। দেখা যাচ্ছে র্যাম্প নির্মাণের জন্য এখানে সড়কের দুই পাশেই পিলারগুলো দৃশ্যমান হয়েছে। এছাড়া সড়কের এক পাশে ড্রেনেজ লাইনের জন্য কাজ করা হচ্ছে। এই সড়কটিকেও ৮ লেনে উন্নীত করার পরিকল্পনা রয়েছে সরকারের। এছাড়া ধৌরের মোড়েও এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠা নামার জন্য র্যাম্প থাকবে। এদিক থেকে সামনের দিকটি আবদুল্লাপুরের দিকে চলে গিয়েছে। এখানে এসেও দেখতে পাচ্ছি গার্ডার বসানোর কাজ শুরু হয়ে গিয়েছে। এবার এই প্রকল্প নিয়ে কিছু তথ্য জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির দৈর্ঘ্য হচ্ছে ২৪ কিলোমিটার। বিভিন্ন পয়েন্ট থেকে উড়াল সড়কে ওঠার জন্য তৈরি করা হবে ১৬টি র্যাম্প। র্যাম্পগুলোর সমন্বিত দৈর্ঘ্য প্রায় ১০ কিলোমিটারের মতো। প্রকল্পে উড়াল সড়ক ছাড়াও প্রায় ১৪ কিলোমিটার ৪ লেনের সড়কপথ নির্মাণ করা হবে। পাশাপাশি নবীনগর এলাকায় নির্মাণ করা হবে ১.৯৫ কিলোমিটার দীর্ঘ একটি ফ্লাইওভার, ২.৭২ কিলোমিটার সেতু, ৫০০ মিটার ওভারপাস এবং এক্সপ্রেসওয়ের উভয় পাশের ইউটিলিটির জন্য ১৮ কিলোমিটার ড্রেনেজ ও ডাক্ট। এছাড়াও ৫টি টোল প্লাজা থাকবে এতে। এই প্রকল্পটি বাস্তবায়নে ব্যয় ধরা হয়েছে ১৬,৯০১ কোটি টাকা। তবে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্মাণ কাজ শুরু না হওয়াতে আরও ৪ বছর সময় বাড়ানোর ফলে এর নির্মাণ ব্যয় বেড়ে আরও ৬৫১ কোটি টাকা দাঁড়িয়েছে। এই প্রকল্পের মোট ব্যয়ের ৮৫% দেবে চীনা সরকার আর বাকি ১৫% দেবে বাংলাদেশ সরকার। এই প্রকল্পের ঠিকাদার হিসেবে কাজ করছে China Machineries Import Export Corporation. এদিক থেকে প্রত্যাশা সেতু পর্যন্ত পিলারের উপর আইগার্ডার বসানো শেষ হয়েছে। আমরা এবারে চলে এসেছি প্রত্যাশা সেতুর এদিকটায়। এবার এসে দেখতে পাচ্ছি এই সেতুর কাজটিও বেশ এগিয়েছে। সব নিয়ে এই সেতুতে ৩টি আর্চ থাকবে। এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে আবদুল্লাপুরের দিকে। এদিকেও প্রায় সবগুলো পিলারই এখন দৃশ্যমান। এদিকেও নিচের সড়কটিকে ৪ লেনে উন্নীত করা হবে। এবারে আমরা চলে এসেছি কামারপাড়ার দিকে। এখানেও এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে ওঠানামার জন্য র্যাম্প থাকবে। ডানে এবং বামে র্যাম্পের জন্য পাইলিং শেষে পিলারগুলো এখন দৃশ্যমান প্রায়।
এবারে আমরা স্লুইস গেটের এদিকটায় চলে এসেছি। এখানেও একটি র্যাম্প থাকবে। এখানে বড় একটি বাঁক থাকায় এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বাদিকটা দিয়ে যাবে। এদিকেও পিলারগুলো এখন দৃশ্যমান। আমরা এবারে চলে এসেছি আবদুল্লাপুরে। এদিকটায় আসতে আসতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সামনে এটি হচ্ছে বিআরটি ফ্লাইওভার। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি এই ফ্লাইওভারের উপর দিয়ে এদিক দিয়ে চলে যাবে রেল লাইনের উপর দিয়ে বিমানবন্দরের দিকে, যেখানে এটি যুক্ত হবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে। আমরা এবারে চলে এসেছি বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের এদিকটায়। ভিডিও শুরুতে এই জায়গাটি আপনাদেরকে দেখিয়েছিলাম। এদিকটায় পাইলিংয়ের কাজ করা হয়েছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের জন্য। বিমানবন্দর রেল স্টেশনের এদিক দিয়ে যাবে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি। এছাড়া স্টেশনের একটি প্ল্যাটফর্মকে সরিয়ে আনা হচ্ছে এদিকটায় নতুন করে দুটি রেলপথ বসানোর জন্য। সামনের দিকে রেলপথের পাশ দিয়ে নির্মাণ হচ্ছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের জন্য পিলার, যেমনটি আমরা ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতেও দেখেছি। এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন আমরা প্রতিটি স্থাপনার যত্ন নেই, যেখানে সেখানে ময়লা না ফেলি এবং পোস্টার না লাগাই। নিজ নিজ আঙিনায় বেশি বেশি করে গাছ রোপণ করে পরিবেশের ভারসাম্য রক্ষায় অবদান রাখি। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।